সবাইকে জয় যিশু, মহান ঈশ্বরকে ধন্যবাদ। আমি বিষ্ণু। মথিলিখিত সুসমাচার এক অধ্যায়ের একুশ পদ আমরা একটু দেখব। এখানে লেখা রয়েছে, এবং তুমি তাহার নাম ত্রাণকর্তা রাখিবে, কারণ তিনি আপন প্রজাদিগকে তাহাদের পাপ হইতে ত্রাণ করিবেন। প্রভুকে ধন্যবাদ জানাই। আমি যেদিন প্রভু যিশুকে জানতে পারলাম যে তিনি আমাদের ত্রাণকর্তা, আমি নিজেকে অপরাধী বলে তার কাছে নত হয়ে পাপ স্বীকার করলাম। তিনি ধার্মিক, তিনি পবিত্র, আর তিনি স্বর্গ থেকে পৃথিবীতে এসেছিলেন আমাদেরকে উদ্ধার করার জন্য, পরিত্রাণ দেওয়ার জন্য, খ্রিস্টান করানোর জন্য নয়। যদি তিনি সেই মহানাম নাসরত যীশু খ্রিস্টের নামে স্বর্গ থেকে পৃথিবীতে না আসতেন, আজকে আমরা হারিয়ে যেতাম। কিন্তু প্রভু তার দয়াতে আমাদেরকে পরিত্রাণ দিয়েছেন, তিনি আমাদেরকে বাঁচিয়েছেন, এর জন্য প্রভুকে ধন্যবাদ জানাই। সবাইকে জয় যিশু।